জন্মদিনে আদৃতকে চরমভাবে অপমান করল Soumitrisha Kundu. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিঠাই ধারাবাহিক শেষ হলেও ধারাবাহিকের নায়ক নায়িকাকে নিয়ে চর্চা এখনও জারি। তাদের মনোমালিন্য নিয়েও আজও ফ্যান পেজে রেষারেষি। আজ মিঠাইয়ের উচ্ছেবাবু অর্থাৎ Adrit Roy-এর জন্মদিন ছিল। প্রতিবারের মতো এবারও ভারতলক্ষ্মী স্টুডিওতে অনুরাগীদের সাথে কেক কেটেছেন। তবে এদিন Soumitrisha আদৃতকে জন্মদিনে শুভেচ্ছা জানাননি, কিন্তু কেন? Soumitrisha এ প্রসঙ্গে বলেছে, তার নাকি কারো জন্মদিন বা বিয়ের তারিখ নাকি মনে থাকে না। যদিও আদৃতকে অপমান করে অভিনেত্রী এটা বলেছে। অভিনেত্রীর কাছে প্রশ্ন রাখা হয়, একসময় তো আদৃতের সাথে ভালো বন্ধুত্ব ছিল সৌমিতৃষার। উত্তরে Soumitrisha বলেন, না, ভালো বন্ধু নয়, বরং আমরা ভালো সহকর্মী ছিলাম। আসলে যে কোনো ধারাবাহিক শুরু হওয়া মানেই বছর দুয়েক চলা, একসঙ্গে এতটা সময় কাটানো সেটে, যার ফলে বন্ধুত্ব তৈরি হয় সেখান থেকে। আদৃতের জায়গায় অন্য কেউ থাকলেও ভালো সহকর্মী হতো। আদৃত আমার ভালো সহকর্মী, তবে ভালো বন্ধু নয়। তো বন্ধুরা, জন্মদিনে এবার Soumitrisha অপমান করে আদৃতকে নিয়ে এসব কথা বলল। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।